কোনো একটা সুন্দর সম্পর্ক যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে না পারেন তাহলে একটা সময় পর সেই সম্পর্কটা একদম নষ্ট হয়ে যায়। শুধু যে সম্পর্ক নষ্ট হয়ে যায় তা কিন্তু নয়, যত্নের অভাবে কোনো একটা বস্তু বা আপনার কোনো একটা স্বপ্নও নষ্ট হয়ে যেতে পারে। যে আমি কিছুদিন আগেও অনেক বেশি দৌড়াদৌড়ি, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম, সেই আমি এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছি। নিজের স্বপ্ন, পরিবারের সবাইকে ভালো রাখা, সবকিছু নিয়ে নিজের মধ্যে অনেকটা চিন্তা ঢুকে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমি আমার বাবার ছোট একটা মেয়ে, কিন্তু এই মেয়েটা কিছুদিন আগেও অনেক দৌড়াদৌড়ি, খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুরফির সবকিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। তবে সময়ের ব্যবধানে এখন এই মেয়েটা অনেকটা বদলে গিয়েছে। এখন কেন জানি না তার মাথার মধ্যে একটা চিন্তাই ঘোরে, কি করে তার পরিবারের দায়িত্ব নেবে সে, বাবার স্বপ্ন, মায়ের স্বপ্ন কিভাবে সে পূরণ করবে, এই চিন্তা করতে করতে এখন তার দিনটা কেটে যায়। আমার পরিবারের সাথে আমার সম্পর্কটা অনেক ভালো। আমি সবার সাথে অনেক আনন্দ করতে পারি, ঘুরতে পারি, খেলতে পারি, সবকিছুই করতে পারি। তবে এই সুন্দর সম্পর্কটা বজায় রাখার জন্য আমাকে নিজেও অনেকটা পরিশ্রম করতে হবে, সম্পর্কের যত্ন নিতে হবে, দায়িত্ব নিতে হবে। আমি যদি এসব সম্পর্কের যত্ন না নিই বা দায়িত্ব না নিই তাহলে কে নেবে বলুন? তাছাড়া যে কোনো সম্পর্ক হোক বা বস্তু হোক বা আপনার স্বপ্ন হোক না কেন, আপনি যদি বাস্তবায়ন করার জন্য না লড়াই করেন তাহলে কোনোদিনও এটা পূরণ করতে পারবেন না, বা সেই সম্পর্কটা টিকিয়ে রাখা কখনোই সম্ভব না। যত্ন না নিলে যেমন একটা বস্তু নষ্ট হয়ে যায় একটা সময় পর, ঠিক সম্পর্কটাও এমন। তবে হ্যাঁ, আমি এই সম্পর্কটার অনেক বেশি যত্ন নিই, অনেক বেশি শ্রদ্ধা করি। তবে শুধু এখন একটা জিনিসই আমার জীবনে বাকি আছে, আমার সফলতাটা, আমার মা বাবার স্বপ্ন পূরণ করাটা। কোনো সম্পর্ক বা কোনো স্বপ্ন যদি আমরা পরম আদরে বা যত্ন করে রাখতে পারি তাহলে দেখা যাবে সেই স্বপ্নটা আমাদের একটা সময় পর সফলতা নিয়ে এসে দিবে। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। উঠে দেখি আমার মা সব কাজ প্রায় করে ফেলেছে, এখন এগুলো কাজ শুধু বাকি আছে, তাই আমি মায়ের হাতে হাতে একটু করে দিলাম। বাবা বাজার থেকে আজকে এই ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছে। এই মাছটা আমার মায়ের অনেক বেশি পছন্দ। আমার মা এখানে একা একাই মাছগুলো কাটছিল আর আমি বসে বসে গল্প করছিলাম। ছোট ছোট ট্যাংরা মাছগুলো আমি একদমই কাটতে পারি না কাটা থাকার কারণে। এর আগে আমি একবার ট্যাংরা মাছ কাটতে গিয়ে আমার হাতে কাটা ফুটে গিয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত আমি কখনোই এই ট্যাংরা মাছগুলো কাটিনি। মাছ কেটে হেল্প করতে পারিনি মাকে, তাতে কি হচ্ছে, বাকি কাজগুলো কিন্তু আমি নিজেই করে ফেলেছি। ট্যাংরা মাছের মধ্যে দেওয়া হবে ছিমের বিচি, আর এখানে পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি কেটে নিচ্ছিলাম। মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে আমার মা আমাকে দিয়ে গেছে। এখন আমি রান্না করব বসে থেকে। আমি যে কাজই করি না কেন আমাকে গুছিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, তবে গুছানো না হলে একদমই কাজ করতে ভালো লাগে না। সেজন্য যে কাজই হোক না কেন আমি সব সময় গুছিয়ে করার চেষ্টা করি, তাহলে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আস্তে আস্তে বাবার ছোট মেয়েটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তবে বাবা মার কাছে এখনো আমি সেই ছোট্ট মেয়েটাই রয়ে গেছি। কোনো কাজ করতে গেলে আমাকে হাজারবার সাবধান করে দেয়। আর এখন তো আমার মনের মধ্যে একটা চিন্তায় সবসময় ঘুরপাক খায়, কবে যে আমার বাবাকে আমি খুশি করতে পারবো আর কবে যে আমার মা বাবার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো। এসব ভাবতে ভাবতে এখন তো আমার পুরাটা দিন কেটে যায়। যেদিন আমি মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারবো, পরিবারের দায়িত্ব নিতে পারবো, সেই দিন আমার মা বাবার মুখের হাসিটা দেখার জন্য আল্লাহ তাআলা যেন আমার স্বপ্নগুলো পূরণ করে দেয়। একটু কল্পনা করুন তো, মা বাবার মুখে সেই মলিন হাসিটা দেখে আপনার কতটা শান্তি লাগতে পারে। কল্পনার জগতে যখন আমরা এগুলো ভাবি তখন যে কি যে শান্তি লাগে তা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।